ও একদিন কাঁদবে তুমি, আমি যেদিন হয়ে যাব লাশ, আমার হারাইয়া সেদিন করবে হাই হুদাস। আমার হারাইয়া সেদিন করবে হাই হুদাস। এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যাব আমি, সেদিন পাইবা না আমারে তুমি, পাইবা না আমারে। এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যাব আমি, সেদিন পাইবা না আমারে তুমি, পাইবা না আমারে। তোমার আমার প্রেমের স্মৃতি থাকবে চিরকাল, তোমার আমার প্রেমের স্মৃতি থাকবে চিরকাল। আমার হারাইয়া সেদিন করবে হাই হুদাস, আমার হারাইয়া সেদিন করবে হাই হুদাস।